নামাজ পড়বেন ফজরে সবাই? ফজর পড়বেন তো সবাই? জোরে বলে ইনশাআল্লাহ। শয়তান কয়টা গিট মারে? কোন সময়? ফজরের একটু আগ দিয়ে আসে। সহিহ হাদিস আসছে এটা। আমার নবীজি বলেন, ওই তিনটা গিট যদি ছুটাতে চাও তিনটা আমল করবে। ঘুম থেকে তুমি বিছানা থেকে তোমার পিঠটা সরায় নেবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়া শেষ হলো, উঠে বসলে একটা গিট্ট ছুটে গেল, কিট্ট একটা গিট ছুটে গেল। নাম্বার দুই হলো ওযু বানাবেন, দুই নাম্বার গিট ছুটে গেল। নামাজের জন্য মসজিদ থেকে মসজিদের দিকে রওনা দিলেন, নামাজে দাঁড়ালেন, তিনটা গিট ছুটে গেছে। আগামী চব্বিশ ঘন্টা শয়তান ওই বান্দার কাছে আসার সাহস হারিয়ে ফেলে। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই কি নামাজ পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ? বউ যদি নামাজ না পড়ে কি করবেন? হ্যাঁ বলেন, উত্তর দেয় না। বলেন, বউ যদি নামাজ না পড়ে কি করবেন? হ্যাঁ, বলার পরও কাম হয় না, বলার পরও পড়ে না, কি করবেন বলেন? পিটামো, অ্যাকশনে যাবে। দেখছেন কথা হলো এটা। একজন কয় পা ধরা লাগবে হুজুর, ওই পাবনার লোক দেখতেছি। বাড়ি কোথায় আপনার? পাবনা না? পাও ধরা লাগবে হুজুর, পাবনা থেকে আসলো কি আপনি এখানে? আলহামদুলিল্লাহ, জি মাশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি আল্লাহ সব জায়গায় তো নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, পা ধরবেন, পা ধরবেন না কেন? ধরবেন পা, নামাজ পড়, মারা যাবে না। তবে চারটা কারণে মারা যাবে। মায়েরা এখন তো শুরু করলো, এখন চিন্তা যে হুজুর এটা কোন অ্যাকশন শুরু করলেন আপনারা, এতক্ষণ তো লাইন ভালোই ছিল। চারটা কারণে শাসন করা যাবে। নাম্বার ওয়ান হলো যদি নামাজ না পড়েন, রোজা যদি না রাখেন। নাম্বার তিন হলো স্বামীর আনুগত্য যদি না করেন। নাম্বার চার, সতীত্বের যদি হেফাজত না করেন, পর্দায় যদি না থাকেন, মারা যাবে। কিন্তু মারার শর্ত হলো দেড় হাত লাঠি দিয়ে মারা যাবে না, মুখে মারা যাবে না, চোখে মারা যাবে না, চুল টান দেওয়া যাবে না, মুখে মারা যাবে না, বুকে মারা যাবে না। মারবেন কই? জায়গায় তো নাই। সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, মারা যাবে না। মারতে যদি চাও, পকেটের মধ্যে যে মেসোয়াকটা আছে সেই মেসোয়াকটা নয় ইঞ্চি মেসোয়াক, মেসোয়াক দিয়ে নিয়ে এই মেসোয়াক দিয়ে বড় জোর মারতে পারো, কিন্তু এই মেসোয়াক দিয়ে যখন কোন স্বামী স্ত্রী স্ত্রীকে যখন মারতে যাবে, এই দৃশ্য যদি কোনো মানুষের চোখে পড়ে তখন বুঝবে মারে না আদর করে। কি করে? মারবেন, উপায় নাই।
মারবেন কেন আপনি? বউ তো মারার বিষয় না। বউকে কখনো শাসন শাসন আপনি করবেন, চোখের ভাষায় করবেন, সুন্দর ভাষায় করবেন। মারলে পরে কখনো ঠিক হয় না। আপনার গায়ে আল্লাহ রাব্বুল আলামিন জোর বেশি করে দিয়েছেন বলে আপনি জোর খাটাবেন না, না। আপনার জীবন তার কাছে, যৌবন তার কাছে, আপনার যৌবন তার কাছে, তার যৌবন আপনার কাছে। এত যখন আপনার গভীর সম্পর্ক, কেন শুনবে না? সুন্দর করে ওয়াজ করবেন, বউ আমার শোনো, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার দেখা হোক, তুমি কি চাও না? হ্যাঁ চাই। দুনিয়াতে একসাথে ছিলাম, একসঙ্গে জীবন যাপন করেছি, জান্নাতের মধ্যে এক নম্বর বউ আমি তোমারে চাই, তুমি কি চাও না বলো? একসঙ্গে দাম্পত্যময় জীবন চালাবো, একসঙ্গে জান্নাতে গিয়ে শপিং করব, ঘোরাফেরা করব, আসলে নামাজটা পড়ি। ছেলেকে ডাক দিয়ে বলবো, বাজান চল জান্নাতে একসঙ্গে বাজার করবো, চল নামাজটা পড়ি। মেয়েকে ডাক দিয়ে বলবো, বুঝাবো, আমার রাসূল সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছেন আগে বাইরে না ভিতরে? ভিতরে দাওয়াত দিয়েছেন, এই কাজগুলো করব। আমার বন্ধুগণ, যে বাড়িতে নামাজ আছে সেই বাড়িটা হলো জান্নাতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। সম্পর্ক করব আমরা কার সাথে? আসতে বলবেন না, কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ আমাকে কত কি দিয়েছেন। এই যে এগুলো সব লোহা, এগুলো সব কি লোহা, এগুলো সব কি লোহা, এগুলো সব বডি কি লোহা। পৃথিবীর কোনো কিছু তৈরি হয় না লোহা ছাড়া। আমার বডিতে যেমন হাড় না থাকলে পরে আমার বডি দাঁড়াতো না, তেমনি গোটা পৃথিবীর কোনো মেশিন কোনো কিছুই দাঁড়াতো না যদি কি না থাকতো, লোহা না থাকতো। লোহাটা কার? আসতে কয়, লোহাটা কার? বিএসআরএম এর, বিএসআরএম, কেএসআরএম, এরা কি লোহা বানায়? এরা লোহা প্রসেস করে। লোহা কি করে? প্রসেস করে। কিন্তু লোহাটা দিয়েছেন কে? এই লোহাটা আসছে কোন জায়গা থেকে বলেন? হ্যাঁ, ফাইন উত্তর দিয়েছেন একজন। এই লোহাটা কিন্তু পৃথিবীর কেউ বানায় নাই, পৃথিবীর কোথাও নাই, পৃথিবীর মাটির কোথাও নাই। এই লোহাটা কেমনে আসলো? বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি হয়েছে পৃথিবীতে নয়, বহির্জগৎ থেকে আসছে। সূর্যের জগৎ সম্ভব নয়। সূর্যের যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় কখনো লোহা তৈরি হবে না। লোহা তৈরিতে আনুমানিক উৎপাদনের জন্য যে তাপমাত্রা প্রয়োজন, সেই তাপমাত্রা হতে হবে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়া লোহাই উৎপাদন হবে না। বিজ্ঞানীরা বলতেছে মনে হয় কোন সুপারনোভার বিস্ফোরণ থেকে লোহাগুলো সেখান থেকে উৎপাদন হয়েছে, সুপারনোভা বিস্ফোরণ হয়ে গেছে, এই জন্য সেখান থেকে লোহা চলে আসছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলছেন, ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আমি আল্লাহ তাআলা লোহাটাকে নাজিল করে দিয়েছি। নাজিল কি নিচ থেকে হয় না উপর থেকে হয়? বলেন বলেন। তাহলে কোরআন যে তথ্য দিল, এই তথ্যগুলো কি আজকের না হাজার বছর আগে? কেমনে সম্ভব মানুষের পক্ষে কোরআন? আল্লাহু আকবার বলেন।
আমার ভাইয়েরা, বিবেকবান হব আমরা, একটু কান লাগায় নেই, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন বলছেন, নাম্বার চার হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক করব আমরা। তিন নাম্বার, নাম্বার চার বিবেকবান হলো আল্লাহকে যারা ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আমার বন্ধুগণ, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তিনি একাকী ঘোরাফেরা করতেছিলেন। তিনি তখন খলিফাতুল মুসলিমিন, রাতের বেলা ঘুরতেছেন জনগণকে দেখার জন্য। হঠাৎ করে দেখতে পেলেন, শুনতে পেলেন একটা ছোট্ট ঘর থেকে মা বেটির গল্প আসতেছে, মা বেটির কথোপকথন আসতেছে। মা তার মেয়েকে বলছে, মা, সন্ধ্যাবেলায় যে দুধ দহন করলাম উঠে, এই দুধ বিক্রি করে আমাদের খাবার জুটবে না, সংসারের অভাব অনটন মিটবে না, অতএব এই অল্প দুধের মধ্যে কিছু পানি দিলে পরে দুধের দামটা আমরা বেশি পাবো। মেয়ে বলছে, মা, এটা আমার দ্বারা সম্ভব না। এবার মা বলছে, আমার মেয়ে, এই জায়গায় তোমারের প্রশাসন নাই, ওমরের লোকজন নাই, দেখবে কে, সমস্যা নাই, তুমি পানি দিয়ে দাও। এবার মেয়েটা বলছে, মা, ওমরের প্রশাসন দরকার নাই, কিরামুন কাতিবিন আছে। যেরকম সুবহানাল্লাহ। ওমর ফারুক কেঁদে ফেলে দিয়েছেন। কার ভয়? আসতে বলবেন না, কার ভয়? সোজা চলে গেছেন বাড়িতে। বাড়িতে গিয়ে বউটাকে ডাক দিয়ে বলছে, বউ আমার, অনেক খোঁজাখুঁজি করলাম মেয়ে, আমার ছেলেকে বিয়ে করাবো, ভালো মেয়ে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আস্তে আস্তে আল্লাহ পাক অতি সহজেই জুটাইয়া দিয়েছেন, একটা মেয়ে পেয়েছি। বউ বলছেন, রাতের বেলা আপনি কোন মহিলা কোথায় খোঁজ পেলেন? একটা বাড়িতে এক মহিলা আছে, একটা মেয়ে আছে, খুব ভালো, খুব আল্লাহ আর আল্লাহর ভয়টা ষোলো আনা তার মধ্যে আছে, ওই মেয়েটাই হবে আমার ছেলের বউ। যেরকম সুবহানাল্লাহ। একটা রাষ্ট্রপতি তার ছেলেকে বিয়ে করাচ্ছেন দুধলির মেয়ের সাথে, যেরকম সুবহানাল্লাহ। কিসের জন্য বলেন? কার ভয়? কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। এখন মেয়ে ছেলেকে বিয়ে দেবে, ছেলে মেয়েকে বিয়ে দিবে, কত কি লাগে, আছে কি না? অনেক কিছু লাগে না? ছেলে কি করে? মাস্টার্স। আর কি করে? ব্যবসা। আর কি করে? প্রবাসে তার ব্যবসা আছে। অফিস কোথায়? আমেরিকা আছে। আর কোথায়? মঙ্গল গ্রহে আছে। কোথায় আছে? মঙ্গল গ্রহে। এত কিছু লাগে, একটা বার বলে না নামাজ পড়ে কিনা, আল্লাহর ভয় আছে কিনা। সাইয়েদনা ওমর ফারুক বললেন, কিচ্ছু দেখার দরকার নাই, চেহারাও লাগবে না, বংশ লাগবে না, অর্থ লাগবে না, আমি ওর তাকওয়া দেখেছি, আমার ছেলের সঙ্গে ওই মেয়েটারই বিয়ে হবে। যা জয় বলে সুবহানাল্লাহ।
কার ভয়? আল্লাহ। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা খালি পায়ে হাঁটতেছেন। কি পায়ে? খালি পায়ে। খলিফা মানুষ, কি মানুষ? খলিফা, রাষ্ট্রপতি, খলিফা খালি পায়ে হাঁটতে, তাও পাথরের রাস্তা। কিসের রাস্তা? পাথর। আমার দেশে পাথরের রাস্তা আছে, কিন্তু ওই সিলেট টিলেট দিয়ে আমি কয়েকদিন আগে মাহফিল ছিল, এটা প্রত্যন্ত অঞ্চলে ঢুকলাম, ওখানে পাথর উৎপন্ন হয়, পাথর, শুধু পাথর আর পাথর, তাই না?
হ্যাঁ, সিলেটে পাথর।
হ্যাঁ। আমার বন্ধুগণ, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছিলেন খালি পায়ে। ওমরে ফারুক দেখে ফেললেন, আমিরুল মুমিনিন, রাতের বেলা আপনি খালি পায়ে হাঁটেন কেন? পাথরের আঘাতে আপনার চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে। তিনি বলছেন, আমি যদি এই গভীর রাত্রিতে খালি পায়ে না হেঁটে জুতা পায়ে হাঁটি, জুতার আর পাথরের দুটো আঘাতে একটা আওয়াজ সৃষ্টি হয়ে যাবে, সে আওয়াজে যদি আমার জনগণের ঘুম নষ্ট হয়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কার ভয়? কার ভয়? তাহলে খলিফা জনগণের ঘুম নষ্ট না হোক খালি পায়ে হাঁটে। আর আমার দেশের কিছু নেতা আছে, আসিবেন বগুড়া ঢাকা হইতে, প্রেসিডেন্ট মহোদয় আসিবেন, তিন ঘন্টা রাস্তা বন্ধ, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা থুতু মারি, যা ঠিক কিনা? কোনো দরকার নাই। আমরা জনগণ এবং শাসক এক কাতারে থাকতে হবে, ঠিক কিনা? এক কাতার। আমি নিজের চোখে দেখেছি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ, উনি কেএলএতে একটা শপিং এ ঢুকেছেন, একা একা শপিং করছেন, সামনেও কেউ নেই, পিছনেও কেউ নেই, কিছুই লাগে না। ওমরে ফারুকের কিছু লাগছে নাকি? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাতের আধারে এক বুড়ি মহিলার ঘরে খেদমত করতে গেছেন। বুড়ি মহিলার ঘরটা তার সঙ্গে লাগানো, প্রতিবেশী তো, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, তার চোখও নাই। তিনি ওনার প্রত্যেক দিন প্রত্যেক রাতে ওনার ঘরে গিয়ে সেবা টেবা করে দিয়ে আসতেন, কাপড় চোপড় ধুয়ে দিয়ে আসতেন, তারপরে খাবার টাবার ধুয়ে দিয়ে আসতেন। সাইয়েদনা ওমর ফারুক একদিন ভাবলেন যে আমি ও মহিলার একটু খেদমত করতে যাই। ডাকলেন, বুড়িমা আপনার কোনো খেদমত লাগবে? কে একজন করে গেছে। ভাবলেন কি করে যায়। তিন দিন তিন রাত তিনি চেষ্টা করেন তাকে ধরার জন্য। তৃতীয় রাত্রে দেখেন কে যেন ঢুকলো খালি পায়ে। কি পায়ে? খালি পায়ে কে ঢোকে রাস্তায়? কে খালি পায়ে কে ঘোরে? আবু বকর। ভিতরে ঢুকলো, উনি অপেক্ষা থাকলেন দেখি কে বের হয়। বের হওয়া মাত্রই দেখেন কেউ না, চট করে হাত ধরছেন, দেখেন যে আবু বকর সিদ্দিক। ওমর ফারুক কেঁদে ফেলে বললেন, আপনি এখানেও আছেন? সারাদিন রাষ্ট্র চালান, আবার এখানেও? আমাদের একটু খেদমত দেন না। তিনি বললেন, আমার বোঝা তোমার কাঁধে যাবে না। প্রতিবেশীর ব্যাপার, ওয়াতিদাল কুরবা কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হবে। দুই বছর একটানা খেদমত করেছেন, মারা গেলেন। মারা যাওয়ার পরের দিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার বাড়িতে আবার খেদমত করতে গেছেন। মহিলা জানেন না যে প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেছে, খাদেম নাই, উনি জানেন না। দরজায় নক করলেন, ভিতরে ঢুকলেন, সবকিছু ধুয়ে টুয়ে খাবারগুলো সব প্রস্তুত করে তিনি চলে আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার মহিলা গিয়ে বসেছেন, ওই বৃদ্ধা নারী গিয়ে বসেছেন খাবার খেতে। খেজুরটা একটা মুখে দিয়েছেন, ধোয়া খেজুর মুখে দেওয়া মাত্রই কামড় মেরেছেন, দাঁতের নিচে বিচি পড়ার সঙ্গে সঙ্গে তিনি বললেন ইন্না লিল্লাহ। বুঝতে পেরেছে আমার আসল খাদেম আর দুনিয়াতে নাই, কারণ আমার আবু বকর যখন খেদমত করতে আসতো খেজুর শুধু ধুয়ে দিত না, খেজুরের বিচিগুলো সব পরিষ্কার করে আমার খেতে যেন কষ্ট না হয় খেজুরের মধ্যেকার বিচিটাও সে সরাইয়া দিয়ে আমার সামনে প্লেটে রেখে দিত। জোরে বলে সুবহানাল্লাহ। কার ভয়? আল্লাহর ভয়। আমরা শাসক দেখতে চাই, কার ভয়ের শাসক? কার ভয়ের শাসক? তাকওয়া মুত্তাকি শাসক আমরা দেখতে চাই, যে শাসক বঙ্গভবনে থাকবেন, বাইতুল মুকাররমের খুতবাও দিবেন। কি রাজি আছেন তো সবাই? এই কথার মধ্যে কিন্তু অনেক বড় একটা মেসেজ আছে। বঙ্গভবনের যিনি বাসিন্দা হবেন তিনি বাইতুল মুকাররমের কি হবেন? খতিব হবেন। আল্লাহ কবুল করুন। নাম্বার পাঁচ, বিচার দিবসকে ভয় করা। নাম্বার ছয়, সন্তুষ্ট চিত্তে সবর ধরা। নাম্বার সাত, নামাজ কায়েম করা। নাম্বার আট, গোপন প্রকাশ্যে দান করা। নাম্বার নয়, ভালো কাজের দ্বারা মন্দ কাজকে প্রতিহত করা। এই সমস্ত গুণ যাদের মধ্যে থাকবে তারা হচ্ছে উলুল আলবাব। আল্লাহু আকবার বলেন। নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। হাত নামান, দোয়া,
একটু আদায়ের দিকে যান, ছেলে পেলে দাঁড়া আছে, যে যতটুকু পারে।
চাদর, ব্যাগ।
হুম হুম।
আচ্ছা একটু ব্যাগ যাবে, আমি ভূমিকা সারে বলে ফেললাম যে একটু ব্যাগ যাবে, যদি কিছু চাওয়া হয় রাগ করবেন নাকি? রাগ করবেন? একটু যাচ্ছে ব্যাগ, আমরা সবাই কম বেশি যে যা পারি, আমার মা বোন যারা আসছেন তারাও দিবেন।
মেয়েদের মেয়েদের লোকজন আছে।
আল্লাহ তুমি দিল থেকে সবাইকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আমিন। জিকির করি সুবহানাল্লাহ।
আছে।
জি, আমরা যে কবরস্থান এখানে না, কবরস্থানের উন্নয়নের জন্য জি আলহামদুলিল্লাহ আমরা যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
উন্নয়ন উন্নয়ন কাজে কবরস্থানের উদ্যোগে।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরো জোরে লা ইলাহা। জি, আমার মা, আমার বোন যারা আসছেন সবাই দিবেন দিল থেকে। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি, আল্লাহ তুমি কারো দানকে ফেরত দিও না, সবাইকে তুমি দিল থেকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি, আর কে আছেন? ব্যাগগুলো গেল কই? হ্যাঁ, তাবারক আছে নাকি?
হুম হুম হুম।
তাবারক আছে। আচ্ছা, আমরা সবাই একটু দোয়ার প্রস্তুতি নিয়ে ফেলি। আমরা দোয়া করবো। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সবাই একটা নামাজের মতো করে।
একটা গজল বলেন।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। জি, ঠিক আছে। আমরা সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
কিয়ামে যেতে হবে। একটু দরুদ শরীফে যান মাঝখানে
জি, আমরা
দেন,
হ্যাঁ।
দরুদ শরীফ দিয়ে দেন, তারপরে উঠতেছে।
সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।